নমস্কার, রোজকের গিন্নির সাথে আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই আগেই অভ্যেসবশত চলে এসেছি ব্যালকনিতে। ফুলের গাছগুলোকে একটু ভালো করে দেখে নিচ্ছি, আর তার সাথে সাথে এই রং বেরঙের ফুলগুলোকেও। আসলে সকালবেলায় ঘুম থেকে উঠে এই ফুলগুলোকে দেখলে পরে মনটা বেশ আলাদা রকম শান্তি লাগে, আর তার সাথে সাথে চোখের শান্তি তো আছেই। ফুল আমরা কেই বা না ভালোবাসি, আর সেটা যদি হয় নিজের বাড়ির বাগানের, নিজেদের হাতে লাগানো, আর সেখানে যদি এরকম রং বেরঙের ফুল খেলে ওঠে তাহলে দেখে কার না ভালো লাগবে বলুন তো। যাই হোক, আজকে সকালে ঘুম থেকে ওঠার কারণ রাজীব অফিসের কাজে কিছুদিনের জন্য যাবে বাইরে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আগে ঘরের বাসি কাজগুলো সারবো, তারপর ওর সাথে যাব ওকে স্টেশনে দিতে। সকালে বাসি কাজ বলতে আমার থাকে শুধু আমাদের ঘরটাকেই ঝাড়া, কারণ সকালবেলায় মা আগেই উঠে পড়ে আমার আগে। উঠে নিয়ে মা এই বাইরের সমস্ত ঘর ঠর সব ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নেয়, আর আমি এখনই আমাদের বিছনাটা তুলে ঘর ঝাড় দেবো। তাই রাজীবের জামা কাপড়গুলো আগে বের করে রাখলাম, এটা পরে ও আজকে যাবে। আর আমার ছেলে এখন দেখুন বেঘোরে ঘুমোচ্ছে। আসলে আজকে আর ওকে স্কুলে পাঠাবো না, রাজীবের ট্রেনের টাইম আর ওকে স্কুলে ড্রপ করার টাইম দুটো একই হয়ে গেছে। এবার দুদিকে সকালবেলায় উঠে সামলানো যায় না, ছেলেকে রেডি করব না রাজীবের খাবার দাবার রেডি করে ওকে রেডি করে পাঠাবো। তাই আজকে ভাবলাম ছেলের স্কুলটা একটু স্টপ করি, আগে রাজীব বেরিয়ে যাক, তারপরে আবার কাল থেকে স্কুল কন্টিনিউ করবে। এখন রাজীবের ব্রেকফাস্ট বানাচ্ছি, ও ম্যাগিটা খেয়ে যাবে। সকালবেলা তো এত সকালে ম্যাগি আর ভেজে দিলাম না, ভেজে দিলে বেশি স্পাইসি হয়ে যাবে, তাই এইরকমভাবেই বয়েল করে দিলাম। কিন্তু বয়েল করে দিলেই বা ওর একটুখানি ওপরে পেঁয়াজ আর ডিম ভুজিয়া না হলে ম্যাগি খেতে ভালো লাগে না, তাই পেঁয়াজটা তো আগেই কেটে নিয়েছি। আর এখানে চাটুতে একটু ডিম ভুজিয়াও বানিয়ে নেব। আর এইদিকে আমার ম্যাগিটাও সেদ্ধ হওয়ার মধ্যেই প্রায়। এবার এর মধ্যে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে নেব, তারপর মশলা দিয়ে নামিয়ে ওপর থেকে ডিম ভুজিয়াটা ছড়িয়ে দেবো। ব্যাস, তাহলেই হয়ে যাবে সকালের ব্রেকফাস্ট রেডি রাজীবের। চলুন, ম্যাগি আমার কমপ্লিট। এবার এখন এটাকে টেবিলে ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। আর রাজীবও ওদিকে প্রায় রেডি হয়ে গেছে, এবার আমিও রেডি হয়ে নেব, নাহলে এরপরে ট্রেন মিস হয়ে যাবে। যদিও আমাদের বাড়ির থেকে স্টেশন বেশি দূর নয়, গাড়ি করে ওই তিন চার মিনিট মতন লাগে, তবুও একটু আগে যাওয়াই ভালো।
এই যে বেরিয়ে পড়েছি আমরা। এখন রাজীব ঠাকুরকে প্রণাম করে তারপর রওনা দেবে। এই যে মন্দিরটা দেখছেন, এটা আমাদের অ্যাপার্টমেন্টেরই প্রতিষ্ঠিত মন্দির। এখানে গন্নু দাদার নিত্য পুজো হয়, ওনারই বিগ্রহ এখানে প্রতিষ্ঠিত আছে। তাই আমরা যে যখনই ঘর থেকে বেরোই না কেন, এই অ্যাপার্টমেন্টের গেট থেকে বেরোনোর আগে একবার ওনাকে প্রণাম জানিয়ে তারপর বেরোই। সকালবেলায় চারিদিকটা দেখতেও কত ভালো লাগে, তাই না? আসলে এই স্নিগ্ধ সকালে প্রকৃতির সৌন্দর্যটা যেন অন্যরকমই বেড়ে যায়, সে যেরকমই হোক না কেন চারপাশটা। এই যে চলে এসছি আমরা স্টেশনে, এটাই এখানকার স্টেশন। আজ এখানে প্রচুর পুলিশ রয়েছে সকাল থেকেই। আসলে শুনলাম এখানে নাকি আজকে কিছু স্ট্রাইক ট্রাইক আছে, তার জন্য সকাল থেকে পুলিশ পাহারা চলছে। যাই হোক, আমাদের আর তা জেনে কাজ নেই। চলুন আমরা এখন ভেতরে যাই। ওর রাত ট্রেনের টাইমও হয়ে গেছে, এখনও ওভারব্রিজ পার করে তারপর যেতে হবে। চলে এসছি আমরা স্টেশনের ভেতরে। দু নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন দেবে বলল, তাই এখন সেখানেই যাচ্ছি। এই ট্রেনটা বেরিয়ে যাওয়ার পরে তারপর রাজীব যে ট্রেনে যাবে সেটা আসবে। এই দেখুন, বলতে বলতে ট্রেনও চলে এসছে। রাজীবও উঠে পড়ল। আসলে এই ট্রেনটা বেশি লেট করে না, একদম রাইট টাইমেই থাকে। তবে একটু লেট করলে মন্দ হতো না, আর একটু সময় বসে গল্প করা যেত। যাই হোক, সে তো আর হলো না, ভেবেও আর লাভ নেই। এখন অপেক্ষা করা ছাড়া কিছু করারও নেই। সাত দিনের অপেক্ষা, সাত দিন পর আবার দেখা হবে। এখন চলুন বাড়ি ফিরি। বাড়ি এসে দেখি সকালে যে কড়িগুলো আধা ফোটা ছিল সেগুলো এখন পুরো ফুটে বড় বড় ফুল হয়ে গেছে। কি দারুণ লাগছে, তাই না? আজকে একসাথে অনেকগুলো ফুল ফুটেছে। বাড়ি এসে একটু শুয়ে পড়েছিলাম, আসলে খুব টায়ার্ড লাগছিল। অনেকটা সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, তারপরে আজকে ছেলেও স্কুলে যায়নি, তাই শরীরটা আর ভালোও লাগছিল না। ঘুম থেকে উঠে দেখি মা এখানে রান্নাও বসিয়ে দিয়েছে। আজকের রান্না হবে দুপুরে পটল চিংড়ি আর ডাল করবে। আর এটা আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট, পাউরুটি, জ্যাম আর ডিম পোচ। ঘরের টুকটাক কাজ করতে করতে হঠাৎ ব্যালকনির দিকে তাকিয়ে দেখি আজকে এই অতিথি ব্যালকনিতে এসে হাজির হয়েছেন। তাই চুপি চুপি করে একটু ভিডিও নিয়ে নিচ্ছি। আসলে সামনে গেলেই দেখলে পরে পালিয়ে যাবে, তাই দূর থেকেই ভিডিওটা নিচ্ছিলাম।
এসছে এখন ডাল ছিঁড়বে বলে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে গাছের থেকে একটা ডাল ছেঁড়ার, কিন্তু কিছুতেই আর পারছে না। অনেক কষ্টে মনে হয় একটা ডাল ছিঁড়েছে, এখন সেটাকে মুখে করে নিয়েই দেবে দৌড়। অন্য সময় দুজন করে আসে, আজকে দেখছি একাই এসছে আবার। এই দেখুন কত বড় একটা ডাল ছিঁড়েছে। ব্যাস এবার দেবে উড়াল। আজকের জন্য কমপ্লিট, আবার কাল আসবে। বিকেল হয়ে গেছে, ছেলেকে নিয়ে এসছি একটু বন্ধুদের সাথে খেলাতে। অনেক দিন পর এলাম জানেন তো, আসলে লাস্ট কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল আর আসা হচ্ছিল না। ওদের এই খেলার টাইমটাতেই দেখি ঝমঝম করে বৃষ্টি নামে, তারপরে মাঝখানে ওরও শরীর খারাপ ছিল, এই করে আর আসাই হচ্ছিল না। অনেক দিন পর বন্ধুদের সাথে খেলতে পেরে সে ভারী মজা পেয়েছে। এই দেখুন দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে ভিজে পুরো কাক হয়ে গেছে, পুরো মাথার সামনেটা ঘামে ভিজে গেছে, জামাটাও পুরো ভেজা। আসার সময় বায়না করলো, মামা আমাকে একটু জিলেপি কিনে দাও, আমি একটু ঘরে গিয়ে জিলেপি খাবো। বললাম ঠিক আছে চল, আমিও একটু খাবো তোর সাথে সাথে। তাই একটু জিলেপি আর পকোড়া নিয়ে এসেছি আসার সময়। আজকে এটা দিয়েই হবে সন্ধ্যের টিফিন। ও একটু দুধ চকো খাবে, তারপর এই জিলেপিটা খাবে, আর আমার এই জিলেপি আর পকোড়াই টিফিন। আর এই দেখুন মা এখানে আজকে আবার নিমকি ভাজতে বসেছে। সেদিনে যা করেছিল সব শেষ হয়ে গেছে, তাই মাকে বললাম আর কটা ভেজে দাও, তাই আজকে আবার ভাজতে বসেছে। চলুন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই দেখুন রাজীব অফিসের কাজে যেখানে গেছে, যে রিসর্টেও উঠেছে, সেই রিসর্টেরই ভিডিও এটা। ওকে আমি বললাম আমাকে তো আর নিয়ে গেলে না, আমি তো আর যেতে পারলাম না তোমার সাথে, তো তুমি যেখানে গেছো সেখানে চারপাশটা দেখতে কেমন তার একটা ভিডিওই নয় আমাকে করে পাঠাও, আমি নয় ভিডিওতেই দেখে মন শান্তি করব। তুমি নয় মন আর চোখ দুটোই সামনে থেকে দেখে শান্তি করছো, আমি নয় একটু সান্ত্বনাই দিই নিজের মনকে। দেখে কি ভালো লাগছে না চারপাশটা, দেখেই মনে হচ্ছে যদি এক ছুট্টে চলে যাওয়া যেত। দেখুন রিসর্টের গা বেয়ে পুরো সমুদ্রটা, সমুদ্রের ঢেউ যেন আছড়ে পড়ছে রিসর্টের গায়ে। এটা হচ্ছে ওদের রিসর্টটা, কি দারুণ দেখতে। আর চারপাশটা দেখুন পুরো গ্রিনে ভরা, চারপাশটা চোখে তাকালেই যেন চোখটা আলাদা রকম শান্তি, আর তার সাথেই সমুদ্রের ঢেউ, অসাধারণ দৃশ্য, সত্যি অপূর্ব লাগছে দেখতে। তাই রাজীবকে বললাম আমাকে অন্তত একবার নিয়ে যেও এখানে, সামনে থেকে দেখে আমি একটু চোখ জোড়াবো।
যাই হোক, কবে যেতে পারবো তা তো আর জানি না, এখন বরং একটু রিলায়েন্সের থেকে ফলটাই নিয়ে ঘরে যাই। চলে এসেছি ছেলেকে নিয়ে একটু রিলায়েন্সের থেকে ফল আর টুকটাক একটু কিছু নেওয়ার আছে। আর এই দেখুন, যে যার চিন্তায় থাকে। আর আমার ছেলে এখন চলে এসছে ওপরে খেলনা নেবে বলে। এই র্যাকটাতে পুরোটাই ছোট বাচ্চাদের খেলনা রয়েছে, ছোট ছোট সব খেলনা দিয়ে সাজানো। ওখান থেকে খুঁজে খুঁজে বের করছে কোনটা ও নিতে পারবে, ও কোনটা নিয়ে খেলতে পারবে। অনেক দেখে ঠেকে এই রবার টাইপসের খেলনাগুলো বের করলো। এর আগেও এগুলো নিয়েছিল, তবে তার আর আজ কোনো চিহ্ন নেই। খেলে ঠেলে কোথায় ফেলে দিয়েছে কে জানে। এখন বলছে আমার কাছে এই ফুড কালেকশানটা নেই মামাম, এটা আমি নিইনি, তাই এটা নিলাম। আর এখন একা একা চলে গেছে বিলিং কাউন্টারে স্ক্যান করিয়ে বিল করাতে। আমি বলেছি ওরা বকবে, তোকে দেখছে, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে এসছে। বাড়িতে এসে তাড়াতাড়ি করে ডিনার টিনার কমপ্লিট করে নাইট ড্রেস ট্রেস পরে এখন সে বসেছে মনামার সাথে এই নিয়ে খেলা করতে। এগুলো নিয়ে দেখুন প্লেটে কি সুন্দর সাজিয়ে নিয়েছে। এখন cold drinks, ice cream, pizza, burger সব ও খাচ্ছে, তার সাথে সাথে একবার মনামা একবার মামামকে খাওয়াচ্ছে। বলছে এটাই নাকি আজকে আমাদের ডিনার। আমি বললাম ঠিক আছে, তাহলে এটাই আমাদের ডিনার আজকে। তাহলে আর কি, ছেলের দেওয়া ডিনার করতে করতে আপনাদের থেকেও আজকে এখানেই বিদায় নিই। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট দিন নেক্সট আরেকটি ভ্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।